ছিল এবং বিবাহ পর্যন্ত গড়িয়েছিল এবং সেই ছবিও আমরা দেখেছি। এবং দুজনের মাঝে কিন্তু পরে কি হলো যে এটা হলো বা মামলা হলো, মোকদ্দমা হলো, হাজতে গেল, জামিন নিল, এই বিষয়গুলি যাওয়াটা উচিত নয়, পরে কিন্তু একই হয়ে যায়। এবং আরেকটা বলবো, নিপুণের বিষয়টা যেমন সত্য প্রকাশিত হয়েছে, আমার বিরুদ্ধে একটা অভিযোগ দেওয়া হয়েছিল, এটা বর্ষা চৌধুরীর পক্ষে যাবে কি কি রাসেলের পক্ষে যাবে বিষয় না, সত্য প্রকাশিত হবে, শুধু অপেক্ষা করতে হবে, শুধু যুক্তি দেখতে হবে। সত্য প্রকাশ, আমারটা দুই বছর লেগেছিল সত্য প্রকাশ হতে, হয়তো রাসেল আর বর্ষার সত্য প্রকাশ হবে এবং আপনারা তখন জানতে পারবেন কার বিষয়টা সত্যি ছিল। আমাকে আপনারা জানেন, যেহেতু আমি আমলা ছিলাম, সচিব ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, জেলা প্রশাসক ছিলাম, ইউনো ছিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, তাই আমাকে সহজে কেউ নড়াতে পারবে না। হয় তার বিরুদ্ধে অভিযোগ থাকে এবং তার প্রমাণ কিন্তু কাগজ দেখিয়েছে, আলো আসবেই নামক একটি প্ল্যাটফর্ম ছিল, সেখানে কিন্তু ওটা প্রকাশিত হয়েছে। তাই তাকে যে বহিষ্কার করা হয়েছে এটা মনে হয় বিধিসম্মত হয়েছে। আবার যদি বহিষ্কার থেকে পরিত্রাণ পাওয়ারও কিন্তু সুযোগ আছে, সেখানেই সেই গঠনতন্ত্রে আছে। যেহেতু আমি পাঁচ বছর নির্বাচন কমিশনার ছিলাম এবং এক বছর প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতি, সেখানে আবার সে আবেদন করতে পারে এবং যদি কমিটি মনে করে তাহলে তাকে আবার তার সদস্যপদ ফিরিয়ে দিতে পারে। যেমন আমি আবার বলি, একবার এফডিসি বলল, যেহেতু ওমিক্রনের প্রাদুর্ভাব ছিল ওই সময়, যে এখানে নির্বাচন করতে পারবেন না, এটা কেপিআই, এখানে একশো জনের বেশি না। আমি কই এই এখানে আমাকে আপনি ভাড়া দিয়েছেন একটি কক্ষ, দুটি কক্ষ শিল্পী সমিতি, আপনি আমাকে বাধ্য আমাকে এখানে ইলেকশন করতে দিতে, এবং তার কাছ থেকে কিন্তু এই আইন জানি বলেই কিন্তু তার কাছে আদায় করে নিয়েছিলাম। এইরকম বিভিন্ন বিষয় হলো যে আমাদের এইগুলি আদায় করে নিতে হবে, আমাদের আদায় না করলে কিন্তু হবে না। আমাদের আদায় করে নিলে এই বিষয়গুলি কিন্তু আমরা সুরাহা করতে পারবো। এবং এই কাজগুলি আমি আমলা ছিলাম বলেই এটা করতে পেরেছি। আবারও বলবো যে নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল এবং আমাকে দমানোর জন্য, তো তখন আমি সরাসরি তখন বলতে পারিনি, একদিনের জন্য আমি আয়না ঘরে গিয়েছিলাম সরকারের সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে, তবে আমাকে তারা সম্মান দিয়েছে, আমাকে তারা কোনো আমার খাবার দাবার দিয়েছে, পরে আমাকে সন্ধ্যার সময় বলছে স্যার আপনি চলে যেতে পারেন। এটা হলো পেয়েছি আমার সরকারের একটা ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ পর্যায়ে গিয়েছি, আমার উপরে আর কোনো কর্মকর্তা নেই, আমি এই পর্যায়ে গিয়েছি, আপনাদের তো গিয়েছিলাম। তখন আমাকে টেলিফোন করেছিল স্বরাষ্ট্রমন্ত্রী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা জানেন যখন এখানে ইলেকশনের আগের দিনও আমাকে টেলিফোন, আমি টেলিফোন ধরিনি, আমাদের এখানে কিন্তু সকল মন্ত্রীদের নাম্বার থাকে, কারণ আমরা যারা আমরা সর্বোচ্চ পর্যায়ে আছি, আমি তারটা ধরিনি। এবং শেখ সেলিম আমাকে সতেরো বার রিং করেছিল তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু পাশ করিনি। তারপর আমার বিরুদ্ধে অভিযোগ করলো যে তার ভোট ব্যালটগুলি বাতিল করা হয়েছে, জায়েদ খানের ব্যালটগুলি বৈধ করা হয়েছে, এবং তারা আপিল বোর্ডের কাছে তারা আপিল করলো, পুনর্গণনা হলো, এবং পুনর্গণনা হলে আমি যে রেজাল্ট দিয়েছি সে রেজাল্ট। তারপর আমার চাপ দেওয়া হলো যে আপনি তাকে পাশ করিয়ে দেন, কিন্তু আমি তা পাশ করিয়ে দেইনি, কেননা আমি তো এমপি ইলেকশন করছি। আমি আমি যখন উপজেলা নির্বাহী অফিসার ডিসি ছিলাম তখন আমি কিন্তু এই রিটার্নিং অফিসার ছিলাম এমপি ইলেকশনে, জাতীয় পার্টির সময় আমলে, বিএনপির আমলে এবং এই আওয়ামী লীগের আমলেও আমি যখন ইউনো ছিলাম তখন ছিল। তাই আমাকে ওই ঠুস করে ফেলে দিতে পারবে না। এই বিষয়টা আমার খুব খারাপ লেগেছে। আপনারা জানেন যে আপনাদের এখানে একসময় একটা আঘাত এসেছিল কয়েকদিন আগে ইলেকশনের পরপর, সব সাংবাদিকরা কিন্তু এক হয়েছিলেন, সব সাংবাদিকরা এক হয়েছিলাম, পরে কিন্তু বাধ্য হয়েছিল তারা নথি স্বীকার করতে। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আমি শিল্পীদের কাছ থেকে তেমন সহযোগিতা পাইনি, সহযোগিতা চাইনি। তারা সত্যি কথা বলবে যে বৈধ ইলেকশন হয়েছে কিনা, অবৈধ ইলেকশন হয়েছে কিনা, যাদের জন্য হয়েছে সেই জায়েদ খান বা অন্য কেউ, তারাও আমাকে কোনো সমর্থন দেয়নি। এবং আমার আল্লাহ রাব্বুল আলামিন এটা ব্যবস্থা করেছে, সত্যের জয় সবসময় হয়। সেই নিপুণের মুখ দিয়েই বের হয়েছে যে অভিযোগটা মিথ্যা ছিল না। তবে আমি আবার বলবো, আমাদের দেশের প্রীতি থাকবে যেমন, আমাদের নিজস্ব প্রীতি থাকবে। আপনারা যারা সাংবাদিক আছেন তারা একজনের প্রতি আরেকজন সমর্থন আছে দেখে কিন্তু নথি শেয়ার করেছিল একটা নির্বাচিত কমিটি, কিন্তু আমি পাশে পাইনি। আমি কেন কেউ পাইনি। শাকিব খান পাঁচবার বয়কট হয়েছে, এখানে অবাঞ্ছিত ঘোষণা করেছে করা হয়েছে তাকে। শাকিব খান পায়নি পায়নি কোনো কারো সমর্থন। এমনকি অনেক বিখ্যাত রাজ্জাক সাহেবকেও অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এমন কোনো শিল্পী নাই বিখ্যাত যাদেরকে অবাঞ্ছিত করা হয়েছে, কিন্তু তাদের পক্ষে দাঁড়ানোর মতো একজন লোক ছিল না। এর জন্যই কিন্তু আমাদের শিল্পীদের অবস্থা কিন্তু দিন দিন খারাপ হচ্ছে। আমরা পাশে পাচ্ছি না। পাশে কেন পাচ্ছি না? ন্যায়ের পক্ষে বলেন, আপনি তো আমার পক্ষে বলতে বলছেন না। তবে আপনার কথাটা ভালো, এটা আমার বলার ইচ্ছে ছিল। আমি যখন নিপুণের প্যানেলে দাঁড়ালাম সত্য কথাটার মুখ দিয়ে বের করার জন্য, অনেকে বলেছে আপনি ওই প্যানেলে কেন গেলেন, আমাকে ওই প্যানেলও ডাকছিল, আমি যাই নাই, আমি ইলেকশন করব না, জীবনে ইলেকশন করব না, শুধু সত্য প্রকাশের জন্য। আমি তখন বলেছিলাম, আমাকে আক্রমণ করা হয়েছিল ইফতারিতে, যে তখন আপনারা কোথায় ছিলেন যখন আপনারা সারাদিন দেখেছেন যে ইলেকশন বৈধ হয়েছে, সুন্দর হয়েছে, আমি ঘন্টায় ঘন্টায় মানে প্রকাশের লাইভে দেখিয়েছি, তখন তো কেউ ছিলেন না। এখন বলছেন কেন আমি ওই প্যানেলে গিয়েছি? তবে আমাদের সকল শ্রেণীর লোকদের একাত্মতা থাকা দরকার, আমাদের ইউনিটি থাকা দরকার, আমাদের প্রফেশনের প্রতি আমাদের মমত্ববোধ থাকা দরকার, আমাদের সমর্থন থাকা দরকার, আমাদের সহমর্মিতা থাকা দরকার, আমাদের সহযোগিতা থাকার দরকার, নাহলে কোনো গোষ্ঠী টিকতে পারবে না। চৌধুরী চৌধুরী না, আমি ভাবলাম যে আপনার বর্ষা কেন বললেন, এখন তো শীত ভাই, শীতের মধ্যে বর্ষা কেমনে আসবে? বর্ষা চৌধুরীর বিষয়টা আমি কালকে জেনেছি যে বর্ষা চৌধুরী।